নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার মিষ্টি সকল বন্ধুরা আমার ভিডিওটা ওয়াচ করেন বা দেখেন, তাদের সকলকে জানাই আমার এই ছোট্ট চ্যানেলটাতে অনেক অনেক স্বাগত এবং শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভরা ভালোবাসা। সকলে খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে এই ব্যালকনি গার্ডেন দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেকটাই বেশি ভালো লাগবে বা আনন্দদায়ক হবে। তারপরেই চলে এলাম রান্নাঘরে। শরীর কিন্তু আজ পাঁচ দিন ধরে একদমই ভালো নয়। কি বলুন তো, আমার কাছে মনে হয় পৃথিবীতে সকল কিছু দামি, টাকা পয়সা গাড়ি বাড়ি সকল কিছুর থেকে দামি হচ্ছে বা সেরা সম্পদ হচ্ছে মানুষের শরীরটা। সেই শরীরটাই যদি ভালো না লাগে, ভালো না থাকে, তাহলে কোনো কিছুটাই ভালো লাগে না। যত কিছুই না আপনার হাতের গোড়ায় থাকুক মতে আন, আপনার শরীর যদি ভালো না লাগে, পৃথিবীতে কোনো কিছুই আপনার কাছে ভালো লাগবে না। কালকে ভাবি কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে দিয়েছিল কিছুটা জুসেস, ওই যে কিউব মানে আইসক্রিমের মতো। তো যাই হোক, সেটা সকালে খালি পেটে খাবে বলে। তো এটার মধ্যে আছে, আপনাকে বলে দিই, আমলকি, বিট, গাজর, কারি পাতা আর ছিল এর মধ্যে একটু কাঁচা হলুদ দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিল। পেস্ট করে নিয়ে একেবারে সাদা একটা কাপড় দিয়ে এমনি জুসটা বার করে নিয়ে এমনি তারপরে ফ্রিজেতে দিয়ে দিয়েছিল। কিউবগুলো বেরিয়ে গেছে। আজকে সকালে ওগুলো বার করে নিয়ে আরও যেটা রস জুসটা করা ছিল সেটা ফ্রিজে ছিল, সেটাকে দিয়ে আবারও বসিয়ে দিল। তো যাই হোক, আইস কিউব করার জন্য সকালবেলা খালি পেটে খাচ্ছে ওরা। একটু গরম জলের মধ্যে দু পিস করে দিয়ে সকলেই খাচ্ছি, আমিও খেয়েছি। তার এক ঘন্টা পরে অবশ্য চাটা ওদের আমি দিয়েছি। তাই বলছিলাম, কি বলুন তো বন্ধুরা, পৃথিবীর সব থেকে সেরা সম্পদ হচ্ছে আমার মতে নিজের শরীর বা সকলেরই শরীর। পৃথিবীতে টাকা পয়সা ধন সম্পদ গাড়ি বাড়ি অট্টালিকা সব কিছু থাকবে হাতের গোড়ায় আপনার, কিন্তু যদি আপনার শরীরটাই ভালো না লাগে তাহলে পৃথিবীর কোনো কিছুই আপনার কাছে ভালো লাগবে না। সবই ঠিক নিম পাতার মতো তিতোর মতো মনে হবে। তাই পৃথিবীর সেরা সম্পদ বলে আমি মনে করি আমার এই শরীরটাই। তাই শরীরটা আমার সত্যি অনেক ছোট বয়স থেকেই খারাপ, সেই প্রায় পনেরো বছর বয়স থেকে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। কাজ করতে করতে অনেক কাজই হয়ে গেল, বাসন কোসন মাজা হয়ে গেল। এখানটা বড্ড জল পড়েছিল বাসনগুলো রাখতে রাখতে, তাই একটু মুছে নিলাম। আর বেশ কিছু কিচেন ডাস্টার ওইখানে ফেলে রেখে দিয়েছি, গরম জল করব, করে একেবারে কিচেন ডাস্টারগুলোকে একেবারে সুন্দর করে ফুটিয়ে নিয়ে ইয়ে করে নেব, আর কেচে নেব আর কি। আমি এখানে ঢ্যাঁড়সটাকে বেশ করে নুন দিয়ে মিষ্টি দিয়ে বেশ করে সুন্দর করে তেলে ভেজে নিয়েছি অনেকক্ষণ ধরে চাপা দিয়ে দিয়ে। এবার নামাবার আগে দিয়ে দিলাম একটু লেবুর রস, আর দিয়ে দিচ্ছি একটু কালো মরিচ বা গোলমরিচ বা ব্ল্যাক পেপার, যেটাই আপনারা বলেন। এরমভাবে ঢ্যাঁড়স করলে কিন্তু হেভি টেস্টি লাগে, খেতে ভালো লাগে। আগাগোড়ায় সেই সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়সের ঝাল খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। এক একটা রেসিপি একভাবে খেতে খেতে মুখের কাছে নিজেদেরই একটু বোদা বোদা লাগে। তাই একটা রেসিপিকে যদি চার পাঁচ রকমভাবে করা যায় কিন্তু খাওয়াটা বেশ সুন্দরই লাগে। আর বানিয়ে ফেললাম এই যে একটুখানি তিল দিয়ে, একটু চাল মোগরা দিয়ে, একটু পোস্ত দিয়ে একটু লাউ শাক। অবশ্যই লাউ শাকটা একটু আলু দিয়েছি, যেহেতু লাউ শাকের পাতাগুলো দিয়ে সেদিন বানিয়ে ফেলেছিলাম লাউ পাতার ভর্তা, আপনারা দেখেছিলেন। তো যাই হোক, এইবার বানাবো কপির তরকারি। আজ হচ্ছে সোমবার, বাবার বার, নিরামিষ, আপনারা সকলেই জানেন। তো একটু হিং দিয়ে দিলাম নিরামিষ তরকারিতে। যদি আপনারা একটু হিং ব্যবহার করেন দেখবেন পেঁয়াজ রসুনের অনেকটা ফ্লেভারের মতো মনে হয়, খেতে অনেক টেস্টি হয়। আর হিং খাওয়া তো শরীরের পক্ষে ভালোই। তো চলুন, আর বেশ খানিকক্ষণ যেহেতু শরীরটা ভালো নয়, থমকে থমকে ওই সবুজের দিকে তাকিয়ে থাকতে বেশ ভালো লাগে। নিজের মধ্যে নিজেকে খুঁজে পায়, নিজের মধ্যে অগণিত কথা নিজের মনের মধ্যে আনাগোনা করে, ওই দিকে তাকিয়ে সেগুলো প্রকৃতির সঙ্গে শেয়ার করতে অনেকটাই ভালো লাগে। আর এখানে চাপিয়ে দিয়েছিলাম একেবারেই প্রেসারে ছোলার ডাল। সেই পুজোর সময় আনা হয়েছিল ছোলার ডাল। তাই ছোলার ডালটা অনেকটা আটটা সিটি দেওয়ার পরেও দেখছি একবারে নয়নি, তবে সিদ্ধ হয়ে গেছে ভালো। এরমই রেখে দেবো, কিচকিচ খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এটাতেও একটু হিং দিয়ে দিয়েছি আর লঙ্কা জিরে টিরে ফোড়ন দিয়ে নুন মিষ্টি দিয়ে দিয়েছি। এই যে ঢেলে নিয়েছি। চলুন আজকে রান্নাগুলো দেখিয়ে দিই। এই যে করেছিলাম লঙ্কা ছিঁড়ে দিয়ে ছোলার ডাল, আর এখানে করেছিলাম ফুলকপির তরকারি, সেটা আপনাদের সঙ্গে দেখিয়েছিলাম। আর এদিকে আছে লাউ শাকের পোস্ত, সেটাও আপনাদের আগেই দেখিয়েছি। ঢ্যাঁড়সের রেসিপিটাও আপনাদের দেখিয়েছি। আজকে নিরামিষ লাঞ্চে এই মেনু। এখন হচ্ছে বিকাল, তো বেরিয়ে পড়েছি। রোদ রোদ থাকতে থাকতে শরীরটা ভালো লাগছে না বলে একটু রোদে বেরোতে ভালো লাগলো। রোদটা বেশ গায়ে লাগছে, শীতের আমেজের রোদ বেশ ভালোই লাগে। অনেক সহ্য করার পর গ্রীষ্ম বর্ষার প্রচুর জল সহ্য করে এইবার এই শীতটা একটু উপভোগ করব। এমনকি বেশ কিছুটা ভিটামিন ডি জমা করে নেবো সারা বছরের জন্য। তো চলুন, এই দেখুন কি সুন্দর কত বড় পাখিটা উড়ে যাচ্ছে।
দেখেছেন কি পাখি কি জানি। তো তারপরে ঘুরে ছুটে চলে এলাম। এখন ঘড়িতে বাজছে প্রায় চারটে পাঁচ নাগাদ। এসে সকাল থেকে বিছানাটা পরিষ্কার করিনি, তাই ভাবলাম বিছানাটা পরিষ্কার করার আগে একটু আলমারি টালমারিগুলো একটুখানি মুছেও নিই, আর দরজা জানলাগুলো একটু মুছে নিই। মুছে নিয়ে খাটের ব্যাটমগুলো একটু সুন্দর করে, খাটটাও একটু ভালো করে একটু মুছে নিই। মুছে টুছে নিয়ে তারপরে একেবারে দুপুরবেলা শুয়েছিলাম, বিছানাটা উল্টালো আছে, চাদরটাকেও চেঞ্জ করে ভালো করে পেতে নেব। তো চলুন বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক, আর পারছিও না, ভিডিও দিতেই পারছি না, ইচ্ছা করেই একটু একটু ভিডিও দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম ভিডিওটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। এতক্ষণ পর্যন্ত আমাকে যে টাইমটা দিলেন আপনারা সকল বন্ধুরা মিলে, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ভরা শুভেচ্ছা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আবার কাল আসবো এইরকম একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য শেষ করলাম।